এন্টারটেইনমেন্ট এখানেই।
দেখো কাজী, by the way, we are walking in a one way journey. সেটা তুমিও জানো, আমিও জানি।
আরে না, আপনি কেন বুঝতে পারছেন না? এরা যে ফোনের মধ্যে আপনাকে গলাটা শুনিয়েছে সেটা তো আপনার স্বামীর গলা নয়,
তার গলা।
সর্বপ্রথম যাব হচ্ছে আপনি তাকে যেখান থেকে কিডন্যাপ করেছেন সেখানে।
ওইখানে যাই কি হইব ভাই?
দরকার আছে, গেলেই বসবেন।
পাসপোর্টের কি করব বাবা?
হবে হবে, সব হবে, এখন তুই যা।
কিরম কিরম করে হবে একটু যদি নিশানা দিয়ে দিতেন, দিশা ফিসা।
যা, প্রয়োজনে তোরে আমি জাহাজে করে পাঠিয়ে দেবো, যা।
আমার ইচ্ছা করতেছে কি জানেন, কাজ দিয়া অনেক বড় একটা ঘর বানাবো, ওই ঘরের ভিতরে আপনার রাখবো, আপনার খাওয়ান দেবো, ফিন্দন দেবো, যা চাইবেন সব দেবো। আমি আর রিয়াজ দুজন বাইরে বইয়া জনম বইরা খালি আপনারে দেখবো। এরম জিনিস আমরা আমাদের জীবনে দেখি নাই, অদ্ভুত জিনিস আপনি দেখার মতো। আচ্ছা, মাথায় কি আপনার মাথার মধ্যে কি? মোবাইলে ওই যে রেকর্ডটা শুনাইলো, আপনি বুঝেন নাই আপনার স্বামী কি জিনিস বুঝেন নাই?
সেটা তো মিছে কথা। আপনারা তারা জোর করে তার মাথায় পিস্তল ঠেকিয়ে তারপর তাকে দিয়ে বলিয়েছেন।
এই আপা, আপনার শরীরের মধ্যে কি কোনো তাবিজ আছে?
না তো।
তাহলে কি বিয়ের পর পর আপনি কোনো পানি ভরা খাওয়াইছিল বা চিরুনি ভরা দিছিল?
না, পানি পড়াও তো খাওয়াইনি আমাক।
তাইলে গেল কেমনে?
হ্যাঁ,
মানে মাথাটা কেমনে গেল?
আমি যদি আপনার বাপ হইতাম তারপরে অনেক টাইম নিয়ে পিটাইতাম, অনেকক্ষণ ধরে পিটাইতাম। এত বলদ কি লেগে তুই? কিন্তু আপনার ভাল লাগছে, অনেক ভাল লাগছে আমার। এইরকম স্বামী ভক্ত মাইয়া আমি আমার জীবনে দেখি নাই। তুই দেখছোস? আমিও দেখি নাই। আপনি ভালো একটা মাইয়া, কিন্তু খুবই ভালো। বিয়া করবি?
করি।
কি নাম আপনার?
আয়েশা সুলতানা পারুল।
তোর নাম রিয়াজ।
আপনার আছে
আয়শা সুলতানা পারুলের লগে তোর কাছে টাকা আছে, রিঙ্গিত আছে?
আছে আছে 150।
কত রিঙ্গিত আছে? আয়শা সুলতানা পারুলের লগে 101 রিঙ্গিত দেন মোহরে রিয়াজের বিবাহ সাব্যস্ত হইল।
আল্লাহর কিরে লাগে, আল্লাহর কিরে লাগে, আপনি আল্লাহর কিরে লাগে? আমি আপনার পায়ে ধরে মাপ চাচ্ছি, আপনি আমাকে আমার স্বামীর কাছে দিয়ে আসে।
কি সরল দেখছ, কি সুন্দর কান্দে,
বিয়ার সময় সে কাম দেখো
আপনার পায়ে ধরে কাছে, আপনি আমাকে আমার স্বামীর কাছে।
এত বলদ, এত ভালো, এত স্বামী ভক্ত। খারান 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 খারান, হইছে হইছে, আপনি খারান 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 না কইছি খারান, পাইবেন স্বামী পাইবেন। আপনার পায়ে ধরছি, আল্লাহর হস্তে আমাকে মাফ করে দেন, আর দোয়া করেন জীবনে আমাকে কপালে যেন কোনোদিনের বলদ ধরা না পড়ে। তাহলে আমরা শেষ। আপনার স্বামীর লোক আপনার দেখা করানোর ব্যবস্থা করতেছে। রিয়াজ পায়ে ধরে তুই মাফ চা।
লাগবে না, লাগবে না, লাগবে না।
মাফ করে দেন, মাফ করে দেন, আমরা মাফ করে দেন, আমরা
এরম করতেছেন কেন আপনারা?
মাফ চাইছি, ভালো লাগে না।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করবো। যান নিচে যান, নিচে যান, ওয়াদা করছি তো ব্যবস্থা করবো। যান, স্বামীর লোকে দেখা করানোর ব্যবস্থা করবো, পরেরটা আপনি পরে বুঝবেন, তখন হায় হায় করবেন। এখন যান।
আল্লাহর কিরে কেটে করলেন?
হ্যাঁ হ্যাঁ, কিরে মিরে যা কিছু আছে সব কিছু কাটলাম, যান।
ফিরা কেটে কইছি দেখা করার ব্যবস্থা।
Apalah ini orang?
Ayo.
Mana ada orang sini?
Mana?
Betul-betul gila lah, bodoh lah ini babi orang.
Kenapa itu dia curi?
Makan pun nak curi kah?
Ayo, yalah, apa makan pun mau curi.
I know you road walking, road রাস্তার দিকে চেয়ে রয়েছো, তোমার জামাই আইব, ইয়োর জামাই husband come, right?
Yes.
But তোমার জামা, but your husband no come, আইব না, হাওয়া হয়ে গেছে, no come.
Listen, I allow you to stay at my house. And because I'm really grateful to you, doesn't mean that you will cross the limits.
আরে পাগলি, তোর ভালো লেগে কইতে, your good, for your good.
My astrologer said that I will die in accidents. And it was going to happen. And you saved me, and I'm really grateful for that. And please don't talk about my personal life. You have no right to say anything. So please, stay away.
যাও।
আফা, আমি চলে যাচ্ছি।
কোথায় যাচ্ছেন?
আমার স্বামীর কাছে হস্টেলে। তারা বলেছে তারা আমাকে আমার স্বামীর কাছে নিয়ে রেখে আসবে। তারা তাকে ভুল বুঝতেই পারিছে, আমার কাছে মাপও চালো তো।
আচ্ছা দিদি বলুন তো, আপনার মাথায় কি শুধুই জল, গিলু বলে কিচ্ছু নেই?
কেন আপা এরম করে কেন বলতেছেন?
তারা দুজন আপনাকে বলেছে আপনার স্বামীর কাছে তারা নিয়ে যাবে, আর অমনি বিশ্বাস করে ফেললেন। আপনি তাদেরকে চেনেন না? আরে ওরা তো আপনাকে এখানে একটা কুমতলবে এনেছে, কিন্তু এনে তো সেই মতলবটা হাসিল করতে পারছে না। আমি আছি না, আমার সামনে কোনো উল্টোপাল্টা করতে পারছে না বিধায় আপনাকে এখান থেকে সরানোর মতলব করছে।
না না আপা, তাদের সাথে কথা বললে তো আমার সেরম মনে হলো না। আমার তো মনে হলো তারা ভালো মানুষ। আপা।
ওদের মিষ্টি কথায় আপনিও পড়েছেন। আমি যে এত করে বলি আমার কথা কেউ বিশ্বাস করে না। পই পই করে বলেছি ওরা জাদু টোনা জানে। ওই যে কিমিকে তো টোনা মারলো, অমনি কুপোকাত, এখন আজ আপনাকেও মারলো।
আপা একটা কথা বলি, জাদুটোনা যাই করুক আমি আমার স্বামীর কাছে যাব। তারা যদি আমাকে আমার স্বামীর কাছে নিয়ে যায় তাহলে পরে আমি তাদের সাথে যাবই।
তাই বলে জাদুকরগুলোকে বিশ্বাস করতে হবে? আমি নেই? এই যে আমি এত করে বলছি আমি আছি, দিদি দিদি বলতে বলতে গলাটা শুকিয়ে ফেললুম, আমাকে চোখেই পড়লো না।
আপা আমি কি করব আপনি আমাকে বলতে পারেন? আমি বাপ মা মরা এতিম মাইয়ে, বিয়ের পর থেকে আমার স্বামী আমারে কিরাম করে আগলে আগলে রেখেছে, এরম করে কেউ কোনোদিন আমার ভালোবাসেনি আপা। যে করেই হোক আমি তার কাছে যাব। আপনারা কেউ কেন বুঝতে পারতেছেন না আমি তার ছাড়া বাঁচতে পারবো না আপা।
বুঝেছি তো, বুঝেছি বলেই তো বলছি আমি আছি তো। আমি নিজে আপনাকে আপনার স্বামীর কাছে নিয়ে যাব, ঠিক আছে? শুধু আমাকে একটু দেখতে দিন ওরা আবার আপনার স্বামীর কোনো ক্ষতি টতি করলো কিনা।
আল্লাহ আল্লাহ, কি করছেন আপা? কি না তার ক্ষতি করবে? তার কোনো বিপদ হয়নি তো আপা?
আচ্ছা আচ্ছা, আপনি মাথাটা ঠান্ডা করে একটু বসুন তো। আসুন আসুন আসুন, এত অস্থির হবেন না, বসুন বসুন। আপনি আমার কথা মতো চলুন, আমি বলছি আমি আপনার কোনো ক্ষতি হতে দেব না।
আপা কিরাম বিপদের মধ্যে পড়লাম কোন দিনই।
কিটা যে তাক বলেছিল মালয়েশিয়ায় ঘুরতে আসতে। আমাকে দেশে কি মিষ্টির ব্যবসা করা যায় না? টাকা শহরে মিষ্টির ব্যবসা করলে তো আমরা দুজন খাই পরে চলতে পারতাম। শয়তানের দেশে কেটা বলেছিল তারে আসতে? কিরম বিপদের মধ্যে পড়েছি বলেন তো আমার। কিসের জন্য যে এরম লোভ করতে গেছিল রে আল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বিপদ তো বলে কয়ে আসে না, একটু একটু স্থির হন।
কি স্যার, আপনি এত রাতে ডাকলেন, কোনো সমস্যা?
বিশাল সমস্যা।
কি সমস্যা স্যার?
তোমার প্রমোশন হয়ে গেছে।
কি?
প্রমোশন করি করি তো আমার মাথাটা পাগল করে দিলা, তো সেটা করে দিছি, তোমার প্রমোশন হয়ে গেছে।
মাশাআল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ স্যার।
আরে হইছে হইছে, ওটো। আগের তো অত পুলক দেখায় না, এত খুশি হয় না। আগে বুঝি দেখো এত বড় দায়িত্ব পালন করতে পারবা কিনা, বিশাল দায়িত্ব কিন্তু।
ইনশাআল্লাহ এই নজরুল দ্বারা কোনো অসম্ভবের কিছু না, আপনি টেনশন মুক্ত থাকতে পারেন। আমি এই দায়িত্ব গুরুত্ব সহকারে পালন করব।
ঠিক আছে, সেটা বুঝেছি। তা কি কাজ সেটা জানো?
না তো?
কালকেতে
হ্যাঁ
আমি যে এতদিন যে দায়িত্ব পালন করছি, মানে সুপারভাইজারি, সেটার দায়িত্ব তুমি নিবা, বুঝেছো?
জি,
আমাকে অন্য জায়গায় ট্রান্সফার করে দিতেছে।
শুকুর আলহামদুলিল্লাহ স্যার। আপনি আমার জন্য দোয়া করবেন স্যার। আপনি আমার জন্য যা করলেন স্যার, আমি এই ঋণ শোধ করতে পারবো না কোনোদিন ইনশাল্লাহ স্যার।
শোনো, লেবাররা একটু রাগি আছে, হ্যাঁ, ফরহাদের ব্যাপারটা নিয়ে। তারের উপর জঙ্গলে তিনজন, কখন যে কি ঘটি যায় কিছু বলা যায় না।
স্যার আপনি এটা লইয়া কোনো টেনশন করেন না, পিডাইয়া আমি সব তক্তা বানাই গেলাম, সব সমান করিয়ে ফেলাবো, আমার দ্বারা অসম্ভবের কিছু না ইনশাল্লাহ।
আরে শোনো, ওরা হচ্ছে 400 জন আর তুমি একা। মুখে বলা অনেক সহজ, করাটা অনেক কঠিন।
যা করতে হবে বুদ্ধি দিয়ে করতে হবে, বুঝতে পারিছো? যা করবা বুদ্ধি দিয়ে করবা। এখন বলো, এই দায়িত্ব কি আসলেই তোমার পক্ষে পালন করা সম্ভব?
স্যার আপনি আমার জন্য খালি দোয়া করেন, আমি এ গুরু দায়িত্ব পালন করতে পারব, আমার দ্বারা অসম্ভবের কিছু না। খালি একটু দায়িত্বটা দিয়ে দেখেন, দেখেন আমি কিতে কি করি।
ওকে ঠিক আছে, তাহলে পরে তুমি কাল থেকে কাজে লেগে যাও। যদি কোনো সমস্যা হয় তাহলে পরে আমার মোবাইল করবা, ঠিক আছে?
ঠিক আছে স্যার, ঠিক আছে, ইনশাল্লাহ।
তাহলে আমি গেলাম।
ওকে স্যার, সালাম আলাইকুম স্যার।
কি ছাতা মাথা ব্যবসা করেন আপনি? আপন স্বামীর শানের পরে রাইকে নিজের খাটের পরে ঘুম পড়তে হচ্ছে।
কিচ্ছু করার নেই সোনা, কামেল বাবার কড়া হুকুম, একটা রাতের জন্য এরম বনবাসে থাকতে হবে, কোনো উপায় নেই।
কিন্তু আপনার সারা তো কোনোভাবেই আমি দুই চোখের পাতায় এক করতে পারতেছি না। এখন আমি কি করব?
এছাড়া কোনো উপায় নেই, কোনো উপায় নেই।
আচ্ছা, একটা কাজ করলে কিরাম হয়? আমার শোয়া নিয়ে তো কোনো বিধি নিষেধ নেই, তাহলে পরে আমি যদি খাটের পরে না ঘুম পড়ি, ওই শানের পরে এসে আপনার পাশে ঘুম পড়ি, তাহলে পরেই তো হয়ে যায়, তাই না?
এই না না, খবরদার না, খবরদার না, এরকম কাজও করবে না। কামেল বাবা বলে দিয়েছে তোমারে থাকতে হবে উপরে, আমার থাকতে হবে নিচে, শানের উপরে শুতে হবে, নাহলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে।
ধুস, কিরাম কথা বলেন তিনি, আপন স্বামীরে পরপুরুষ করে থুয়ে দিছে। আচ্ছা, ওই কালকে যে কামেল বাবার কাছে যাবেন, কি বলেছে কামেল বাবা? সব সমস্যার সমাধান করে দিবে কালকে?
বললে তো সব সমাধান হয়ে যাবে। কালকে ওই কামেল বাবার ওখানে গিয়ে তারপর এসে তোমারে নিয়ে মাল ডেলিভারি দিতে যাবো।
আল্লাহ আল্লাহ, তুমি সব সমাধান করে দাও আল্লাহ, তুমি একটু রহম করো। আমার স্বামী যেন শানের উপর থেকে খাটের উপর উঠে আসতে পারে, আল্লাহ তুমি সেই বিষয়টা একটু দেখো আল্লাহ। কিরাম কষ্ট করতেছে লোকটা, শানের উপর পড়ে আছে, একে আমি সহ্য করতে পারি? আল্লাহ রাব্বুল আলামিন, তুমি একটু দেখো আল্লাহ। ঘুমে তুমি আপনারা খুঁজে না পেয়ে আমার বুকের ভিতরটা সেরকম ধরপড় করে উঠলো। আমার মনে হলো আমি আপনার সারা জীবনের জন্য হারাই ফেলছি, আর জীবনের কোনোদিন আমি আপনারা খুঁজে পাবো না। দেখেন দেখেন আমার বুকটা আমার কিরম ধরপড় করতেছে।